আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এখানে এইট এম এম বল আছে, এখানে পাঁচ পাঁচশো পিস করে, এই জায়গাও পাঁচশো পিস, এই জায়গাও পাঁচশো পিস, এরকম পর্যাপ্ত পরিমাণ আছে। আপনাদের যত প্রয়োজন হয় দেওয়া যাবে। দেখেন একদম চকচকা বল, সব eight M M ball, stainless steel ball, ঠিক আছে, একদম নিউ। এখানে আপনারা যত পিস নিতে চান দেওয়া যাবে। পাঁচশো পিসের নিচে হলো এক টাকা পঞ্চাশ পয়সা পড়বে, পাঁচশো পিস নিলে হলো সাতশো টাকা পড়বে, এক হাজার পিস নিলে হলো তেরোশো টাকা পড়বে। আর এখানে আমি কিছু পাউন্স দেখাই। এটা দেখেন six point three five M use করার, আপনারা eight M M ball use করা পারবেন। আমি আপনাদের একটু ধৈর্য দেখানোর চেষ্টা করতেছি। এটাতে eight M M ball use করা যাবে, কিন্তু এটা পাউচটা একটু পাতলা, ঠিক আছে, কোয়ালিটি নর্মাল কোয়ালিটি, পাউচটা নর্মাল কোয়ালিটি। এটা six point three five M use করা পারবেন, এইট এম এম ইউজ করা পারবেন। এটা আবার হাই কোয়ালিটি পাউচ, দেখেন মোটা। এটা তো আপনারা eight M M ball use করতে পারবেন, six point three five M use করতে পারবেন। হ্যাঁ, দেখানোর চেষ্টা করতেছি আমি একটু, ভিডিওটা একটু বড় হইতে পারে, আপনারা সাথেই থাকুন। দেখেন এটাও eight M M ball use করতে পারেন, সিক্স পয়েন্ট থ্রি ফাইভ সুন্দরভাবে আসবে। এগুলি সব হাই কোয়ালিটি পাউচ। এটাও eight M M ball six point three five M use করতে পারবেন। দেখেন জিনিসটা আমি দেখানোর চেষ্টা করতেছি, খুবই সুন্দরভাবে এই গ্রিপে বসে যায়, দেখছেন? আমি একটু কাছের থেকে দেখাই, খুবই সুন্দরভাবে বসে যায়। পাউচগুলি খুবই ভালো মানের পাউচ। এটা সিক্স পয়েন্ট থ্রি ফাইভ এক ফুটার পাউচ বল ইউজ করা যাবে। এটাতেও eight M M ball use করতে পারবেন খুব সুন্দরভাবে, অনায়াসে। দেখেন, দেখেন সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই যে একটা হাই কোয়ালিটি পাউচ, দেখেন খুবই দেখতে চমৎকার এবং খুবই সুন্দর। এই পাউচগুলি হলো six point three five M use করার জন্য। এটা মাঝে আবার আপনার অন্যরকম করা, এটা তো আপনারা eight M M ball use করতে পারবেন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ইউজ করতে পারবেন। দেখেন এইট এম এম বলও ইউজ করতে পারবেন একদম সুন্দরভাবে, গ্রিপগুলি সুন্দরভাবে হয়, ঠিক আছে। Six point three five M use করা পারবেন, এইট এম এম বলও ইউজ করা পারবেন। আর এই পাউচগুলি আমি দাম বলে দিতেছি, এই পাউচটা নিলে আপনার চার টাকা করে পিস পড়বে, চার টাকা। এগুলি নিলে হলো আপনার আট টাকা করে পিস পড়বে। এগুলি আট টাকা, এটা পাঁচ টাকা, এটা দশ টাকা করে পিস পড়বে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।